চরমোনাই পীর সাহেবকে ধোকা দেওয়া হয়েছে এবং তাকে ঢাল হিসাবে ব্যবহার করার জন্য ব্ল্যাকমেইলের মতো কাজ করিয়ে জামাত ইসলাম তাদেরকে এই জোটের মধ্যে এনেছিলেন, এমন একটা অভিযোগ করলেন চরমোনাইয়ের বড় পীর সাহেব। আর ছোট পীর সাহেব তিনি বললেন যে আমরা শরিয়া আইন যেহেতু বাস্তবায়ন করবো না, এরা মুনাফিক, এরা উপরে একটা ভিতরে আরেক রকম। তো চলুন আগে আমরা এদের বক্তব্য শুনে আসি, তারপরে আমরা এই ভিডিও শেষে কিছু কথা বলবো। প্রথমে আমরা চরমোনাই পীর সাহেব রেজাউল করিম পীর সাহেবের বক্তব্য শুনে আসি।
লেবেল লাগিয়ে আমাদেরকে ধোকা দিয়েছে। যারা একসঙ্গে চলার বন্ধুদেরকে নিয়ে প্রতারণা করে, এদের মাধ্যমে বাংলাদেশের মানুষ প্রতারিত হবে, আমাদের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে না। তারা ইসলামের বাক্সের পরিবর্তে তারা একক ক্ষমতায় যাওয়ার রঙিন স্বপ্ন দেখা শুরু করল। এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল এই সুযোগটাকে ব্ল্যাকমেইল করে আমাদেরকে প্রতারিত করেছে। তারা ইসলামের বাক্সের পরিবর্তে তারা একক ক্ষমতায় যাওয়ার রঙিন স্বপ্ন দেখা শুরু করল। এই রঙিন স্বপ্ন দেখতে গিয়ে আমাদের যে একটা বড় আশা, লক্ষ্য, যে উদ্দেশ্য নিয়ে আমরা মাঠে ময়দানে কাজ করেছিলাম, সেই আশা, লক্ষ্য, উদ্দেশ্যকে মেলান করে ফেলল। পাকা ধানের ভিতরে মই দিয়ে ধানকে ধ্বংস করে ফেলল। আমরা তখন দেখলাম যে ইসলামের সাইনবোর্ড থাকলেও তারা বাস্তবে শরিয়া অনুযায়ী দেশ পরিচালনা করবে না। শরিয়া কাকে বলে? আমরা যে নামাজ পড়ি এটাও শরিয়া, আমরা রোজা রাখি এটাও শরিয়া, আমরা হজ করি এটাও শরিয়া। তা যদি শরিয়া অনুযায়ী দেশ পরিচালনা না করেন তাহলে আপনি কি বোঝাতে চান? তাহলে এদেশের মানুষ নামাজি হোক চান না? এদেশের মানুষ ধর্ম পালন করুক এটা আপনারা চান না? তাই সম্পূর্ণ লেবেল লাগিয়ে আমাদেরকে ধোকা দিয়েছে। এরপরে আমরা কি দেখলাম? গোপনে গোপনে আমাদের পাশের রাষ্ট্র ভারতের সাথে একবার নয় বহুবার মিটিংয়ের মাধ্যমে আমাদের দেশের মানুষের কলিজায় তীর মেরে আঘাত করেছে। যখন আমাদেরকে প্রতারিত করলো, যখন নিজেদের চলার সাথীদের সাথে, বন্ধুদের সাথে যখন প্রতারণা করলো, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা তখন দেখলাম যে যারা নিজেদের সাথীদেরকে নিয়ে প্রতারণা করে, যারা একসঙ্গে চলার বন্ধুদেরকে নিয়ে প্রতারণা করে, এদের মাধ্যমে বাংলাদেশের মানুষ প্রতারিত হবে, আমাদের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে না।
ইসলামকে এরা সাইনবোর্ড লাগিয়ে জবাই করবে। এবং এই দেশ আমরা যে চিন্তা ভাবনা নিয়ে আমরা এগিয়েছিলাম, সেই আশার চিন্তা সব ফসলকে এরা ধ্বংস করবে। তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা বাধ্য হয়ে তাদের এই নীল নকশার ক্ষমতা হিসাবে বা ক্ষমতা যাওয়ার সিঁড়ি হিসাবে আমরা ব্যবহৃত হতে পারি না, আমরা তাদের সহযোগী হতে পারি না।
তো সুপ্রিয় দর্শক, তিনি যেই মন্তব্যগুলো করলেন যে আমাদেরকে ব্ল্যাকমেইল করা হয়েছে, ধোকা দেওয়া হয়েছে, আমাদেরকে ক্ষমতা যাওয়ার জন্য যে মই এইরকমভাবে সিঁড়ি ব্যবহার করতে হয়েছে, আমরা এগুলো চাই না। তো এবার আমরা ফয়জুল করিম পীর সাহেবের বক্তব্য শুনে আসি।
1991 থেকে 96 পর্যন্ত চারবার, এই শুধু 91 থেকে কয়বার 96 পর্যন্ত চারবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে, বিশ্বের মধ্যে এক নম্বর। অন্য দিক থেকে এক নম্বর হতে পারি অথবা নাই পারি, কিন্তু দুর্নীতির দিকে একবার এক নম্বর হয়েছে চারবার অ্যাট আ টাইম। কারা দুর্নীতি করছে একটু চিন্তা করার বিষয় আছে কি নেই? আমাদের একজন কৃষকও দুর্নীতির সাথে জড়িত ছিল না, দেখাতে পারবেন? শ্রমিক, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, তাঁতি, মজদুর, না, একজনও না। এই দুর্নীতি করছে কারা? যাদেরকে আপনারা ভোট দিয়ে ক্ষমতায় বসিয়েছেন ওরা আপনাদের ভোটের মর্যাদা রক্ষা করতে পারেনি। যেমন দাঁড়িপাল্লা, তারাও তো ইসলামের নামে আসছে, একটা প্রশ্ন আছে কি নেই? আপনারা তাদেরকে এই জবাব দেন। তারা স্পষ্ট বলেছে তারা ক্ষমতায় গেলে তারা কোরআন ও সুন্নাহ অনুযায়ী আইন প্রণয়ন করবে না। এখানে স্পষ্ট বলেছে, কোনো অস্পষ্ট বলতে কিচ্ছু নেই, অস্পষ্ট বলতে কিচ্ছু নাই। তারা স্পষ্ট বলেছে আমরা ক্ষমতায় গেলে প্রচলিত আইনে দেশ পরিচালনা করবে। তার মানে নামে ইসলাম, আসলে কাজে ফাঁকি। ভুল বললাম নাকি ভাই? আপনি দেখেন, পর্যালোচনা করেন। আচ্ছা বলেন তো, ইসলামের মধ্যে পর্দা ফরজ কি ফরজ না? আমি না মানি সেটা আমার ব্যাপার, আমার ত্রুটি। ইসলামের মধ্যে নামাজ ফরজ কি ফরজ না? আমি পড়ি না, এটা আমার ত্রুটি। ইসলামের মধ্যে রোজা ফরজ কি ফরজ না? আমি রাখি না, সেটা আমার ত্রুটি। ইসলামের মধ্যে পর্দা ফরজ। একজন ইসলামিক লিডার, যে ইসলামের লিডার হবে, নেতা হবে, সে যদি যুবতী মেয়ের সাথে সেলফি তুলে, সে ইসলামিক লিডার হতে পারে না। নাকি ভুল বললাম ভাই? আবার যখন ইসলামিক লিডার বলে, ছেলে বন্ধুরা যান, আমাকে নির্বাচিত করলে কি হবে? আমি গরিব দুঃখী মেহনত মানুষের পক্ষে কথা বলবো না, শুধু তাদের অধিকারকে, ন্যায্য অধিকারকে বাস্তবায়নের চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন, এই আমাদের হযরত যে কথা বলেছেন, দুই এক ডজন এমপির যে সম্মান আল্লাহ পাক তার চেয়ে কম দেননি।
অর্থকড়ি খেয়ে পরে ভালো থাকার মতো যতটুকু দরকার আল্লাহ পাক যথেষ্ট দিয়েছেন। তারপর এখানে আসছি কেন? হ্যাঁ আমার যুবক বাবারা খেয়াল দাও, আমি এখানে 1000 বছর কথা বললেও আইন হবে না, কিন্তু সংসদে 5 মিনিট কথা বললে জোরে বলেন কি হবে? আমি এখানে 1000 বছর কথা বললেও এদেশের টাকা বিদেশে পাচার রদ করা যাবে না, কিন্তু যদি সংসদে 5 মিনিট কথা বলি তাহলে এদেশের টাকা বিদেশে পাচার বন্ধ করা সম্ভব হবে ইনশাআল্লাহ। আমি এখানে 1000 বছর কথা বললেও গরিব দুঃখী মেহনতি মানুষের অধিকারকে বাস্তবায়ন করা যাবে না। যদি আপনারা চেষ্টা করেন অবশ্যই পড়বে, দুর্নীতিবাজ চাঁদাবাজদেরকে এদেশের মানুষ ভোট দিবে না ইনশাআল্লাহ। যারা 5 তারিখের পরে, 5ই আগস্টের পরে দেশটাকে কয়েদখানা বানিয়েছে, যারা দেশটাকে চাঁদা এবং হামলা এবং মামলার একটা কান্ট্রি করেছে, এদেশের সচেতন মানুষ তাদেরকে কমপক্ষে ভোট দিবে না। নিজের সন্তানকে, নিজের স্ত্রীকে নামাই নেই, মেয়েকে নামাই হবে না। আজকের থেকে মাত্র কয়েকটা দিন, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, আধা ঘন্টা আশেপাশের ঘরে নামিয়ে দেবেন, বেশি দূরে যাওয়ার দরকার নেই, আশেপাশে ওই বাড়িতে যাও, ওই বাড়িতে যাও। আপনার মেয়েকে, আপনার খালাকে, আপনার ফুফিকে, আপনার স্ত্রীকে, আপনার বোনকে, আপনার মাকে নামিয়ে দেওয়ার জন্য সবাই রাজি আছেন ইনশাআল্লাহ?
তো সুপ্রিয় দর্শক, ফয়জুল করিম পীর সাহেব তিনি ভোটের মাঠে গিয়ে বেশ কিছু বক্তব্য দিলেন। বিএনপি, জামাত তাদের নিজ মন মতে যতটুকু বলার দরকার ততটুকু তিনি বললেন, জামাতের বিরুদ্ধে বললেন, বিএনপির বিরুদ্ধে বললেন, এটা মাঠের ভাষা বলতে হবে। এবং তিনি বক্তব্য করলেন যে আমাদের অনেক ধন সম্পদ রয়েছে, এইরকম এমপিদের 2-4 ডজন এমপির মতো আমার সম্মান আল্লাহ দিয়েছে। তো অবশ্য তো ঠিক আছে, আমরা যতটুকু জানি চরমোনাই হুজুরের অনেক সয় সম্পদ রয়েছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এগুলোর এখন সমাধান হিসাবে আল্লামা মামুনুল হক যা বলেন।
আস্তে।
ইসলামী শরিয়ার পরিপূর্ণ আইন বাস্তবায়ন করা সম্ভব না। এই সম্ভাব্যতার জায়গাটাই উনি বলেছেন। আমি মনে করি এতটুকু। কাজেই কোনো কথার মধ্যে এখানে মানে কন্ট্রাডিকশন আমি দেখছি না। না, আমরা কারো ষড়যন্ত্রের এটাকে কৌশল মনে করছি না। আমরা মনে করছি যে এটা আমাদের ব্যর্থতা যে আমরা সকলে মিলিত হয়ে থাকতে পারলাম না, এবং আমরা জনগণের যে জনপ্রত্যাশা আমরা তৈরি করেছি সেই প্রত্যাশার জায়গাটাকে আমরা পরিপূর্ণভাবে রক্ষা করতে পারি নাই। আমাদের কোনো ভুল ত্রুটির কারণে এটা হয়েছে। আমরা সেই ভুল ত্রুটির দায় বা নিজেরাই স্বীকার করছি, অন্য কাউকে দায় দিচ্ছি না। যে যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে বর্তমানে বাংলাদেশ চলছে, যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচন হচ্ছে, যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে এখন সাংবিধানিক যে বাধ্যবাধকতার মধ্য দিয়ে আমাদেরকে রাজনীতির ধাপে ধাপে অগ্রসর হতে হচ্ছে, সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে এক দফায় হঠাৎ করে একসাথে একদিনেই ইসলামী শরিয়ার পরিপূর্ণ আইন বাস্তবায়ন করা সম্ভব না। এই সম্ভাব্যতার জায়গাটাই উনি বলেছেন। আমি মনে করি এতটুকু। কাজেই কোনো কথার মধ্যে এখানে মানে কন্ট্রাডিকশন আমি দেখছি না। যদি আমাদের সাথে যেহেতু আসছে না, কাজে সেই আসনগুলো আবার আমাদের মধ্যে পরস্পর আলোচনার মাধ্যমেই যেই আসনে যেই দলের প্রার্থীকে সবচেয়ে শক্তিশালী মনে করা হবে, সম্ভাবনাময়, তাকেই সেখান থেকে আমরা আমাদের নির্বাচনী ঐক্যের একক প্রার্থী হিসেবে মনোনয়ন করব।
এটা থেকে মনে করছি যে আমরা এখন রাইট ট্র্যাকেই আছি। আসলে সম্মান, মর্যাদা, আচরণগত যে বিষয়গুলো, এগুলো আসলে প্রত্যেকের সেন্সিটিভিটি, স্পর্শকাতরতা, যার যার মানে অনুভূতির বিষয়, আর অনুভূতি সকলের এক।
চরমোনাই পীর সাহেবের বক্তব্যটা হলো এমন যে সন্ধ্যায় ঘোষণা হয়ে গেল সরকার, আর সকাল থেকে শরিয়া আইন প্রকাশ হয়ে গেল। ঠিক ব্যাপারটা এরকমই তাই কিছুটা। তো দেখুন, এই দেশটা হচ্ছে গণতন্ত্র বাংলাদেশ। তো জামাত ইসলাম বলেন আর পাখা বলেন, যে কোনো ইসলামিক বলেন, তারা যে পন্থায় এই পদ্ধতিতে নির্বাচন করে আসতেছেন, এটাই তো হারাম, অন ইসলামিক। এইটাই ইসলামিক যদি মূল ধারণা ধরা যায় তাহলে এটাই তো জায়েজ নেই। একদল আলেম আপনাদের পক্ষে রয়েছে, জামাতের পক্ষেও নাই, আবার আপনাদের চরমোনাইয়ের পক্ষেও নাই। আপনারা যে হারাম কাজে নেমেছেন, গণতন্ত্র, প্রচলিত গণতন্ত্র, ওই আব্রাহাম লিঙ্কনের যে হারাম কাজ, সেটা তারা ফতোয়া দিয়েছে। তো এই হারামের মধ্য দিয়ে আপনারা যে ইসলাম কায়েম করবেন, এটা কি করে সম্ভব? এটা তাদের প্রশ্ন। যেমন এনায়েতুল্লাহ আব্বাসী এবং লামাজাবির কিছু কিছু আলেম রয়েছে, তাদের এগুলো মতভেদ। তো সুতরাং জামাত ইসলামের আমির যেহেতু বলেছেন যে আমরা ক্ষমতায় আসি, তারপরে জনগণের ম্যান্ডেট কতদূর পাচ্ছি, তারপরে জনগণের সাড়া কতটুকু পাচ্ছি, এ অনুযায়ী যদি আমরা পার্লামেন্ট সদস্যদের পাই, তাহলে আমরা পর্যায়ক্রমে এটা শরিয়া আইনের দিকে ধাবিত হয়ে যাব। কিন্তু চরমোনাই পীর সাহেবের কথা ওইটা না যে আজকে একজন চুরি করে ধরা পড়লো, চট করে তার হাত কাটে দেন। তো চুরি করে একজন ব্যক্তিকে হাত কাটিয়ে দিবেন, তো এই চুরির কারণটা কি, কোথার থেকে হইল, এর নিয়ম কানুন এ জাতি বোঝে না সোজা না, শুট করে একজনকে হাত কাটবেন? জামাত ইসলামের আমির এই কথাটাই তিনি বলেছেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত কোনো মতামত থাকলে আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের ব্যক্তিগত মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।